আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্দা এবং পরিচ্ছেদ আঠেরো বিশেষ্যর যে বেসিক কনসেপ্ট আছে সেটা নিয়ে আমরা এখন আলোচনা করব। বিশেষ্যকে মূলত ইংরেজিতে বলা হয় যেটা, সেটা হচ্ছে নাউন। ঠিক আছে, নাউন বললে কিন্তু এখন আমাদের কাছে একটু ধারণা হয়ে যাওয়ার কথা যে বিশেষ্য মানেটা কি, কারণ ইংরেজি ব্যাকরণ আমাদের কাছে বাংলা ব্যাকরণের চেয়ে কিন্তু সহজ মনে হয়। তো ইংরেজি ব্যাকরণের নাউন কি সেটা কিন্তু ছোট বাচ্চারাও জানে। ঠিক আছে, তো আমরা জানি নাউন মানেই হচ্ছে কোনো কিছুর নাম। ঠিক আছে, যেটা দ্বারা কোনো কিছুর নামকে বুঝাবে সেটাই হচ্ছে নাউন। তো আমরা দেখি আমাদের বেসিক আমরা কি লিখেছি, যেসব শব্দ দিয়ে ব্যক্তি, প্রাণী, স্থান, বস্তু, ধারণা ও গুণের নামকে বোঝায় সেগুলোই হচ্ছে বিশেষ্য। অর্থাৎ ব্যক্তির নাম হতে পারে, প্রাণী হতে পারে, জায়গা হতে পারে, বস্তু হতে পারে, গুণ হতে পারে, কাজ হতে পারে, যে কোনো কিছুর নামই হচ্ছে আমাদের কাছে বিশেষ্য। ঠিক আছে, বিশেষ্য হচ্ছে ছয় প্রকার, এগুলো প্রায় এমসিকিউতে চলে আসে। বিশেষ্য ছয় প্রকার, সর্বনাম নয় প্রকার, বিশেষণ এগারো প্রকার, ছয় নয় এগারো, এই তিনটা প্রকারভেদ প্রায় সময় আসতে থাকে। তাই এই তিনটা প্রকারভেদ কয় প্রকার করে এটা মনে রাখতেই হবে। এরপর দেখো, ব্যক্তি, স্থান, দেশ, কাল, সৃষ্টি প্রভৃতি সুনির্দিষ্ট নামকে নাম বিশেষ্য বলে। অর্থাৎ প্রথম এই ছয় প্রকারের মধ্যে প্রথম যে প্রকারভেদ সেটাই হচ্ছে নাম বিশেষ্য। তো নাম বিশেষ্যের মধ্যেই আসলে বেশিরভাগ ক্যাটাগরিগুলো পড়ে যায়। ব্যক্তির নামও নাম বিশেষ্য, জায়গার নামও নাম বিশেষ্য, দেশ, কাল, সময়, তারপর হচ্ছে সৃষ্টি। সৃষ্টি জিনিসটা কি এটা একটু বুঝি। সৃষ্টি হচ্ছে, ধরো আমি একটা বই লিখলাম বাংলা দ্বিতীয় পত্রে তোমাদের জন্য, যে বইটা আমি লিখেছি, তাহলে এই বইটা কি আমার সৃষ্টি, আমি এই বইটার পিছনে অনেক শ্রম দিয়েছি, এই বইটা আমি তৈরি করেছি। অর্থাৎ সৃষ্টিকর্তা ছাড়া মানুষরা যা যা সৃষ্টি করে, মানুষরা যা যা তৈরি করে, আল্লাহ তৈরি করে যেগুলো সেগুলো বাদ দিয়ে মানুষরা যেগুলো তৈরি করে সবকিছুই হবে সৃষ্টি নামের মধ্যে। আমার লেখা কবিতা সৃষ্টি নাম হতে পারে, আমার করা রান্না সৃষ্টি নাম হতে পারে, আমার লেখা বই সৃষ্টি নাম হতে পারে, ভাস্কর্য সৃষ্টি নাম হতে পারে। তো সৃষ্টি নাম হচ্ছে মানুষের তৈরি বিভিন্ন জিনিস। তাহলে ব্যক্তি হচ্ছে কি, এখানে দেখো উদাহরণ দিয়ে দিয়েছি, নাম বিশেষের কিছু উদাহরণ, হাবিব বা সজল, এগুলো হচ্ছে ব্যক্তিদের নাম। যেমন অর্দা একটা ব্যক্তির নাম, ঢাকা, বাংলাদেশ এগুলো হচ্ছে জায়গার নাম, সোম, বৈশাখ এগুলো হচ্ছে সময় বা কাল নাম, গীতাঞ্জলি, ইত্তেফাক, ইত্তেফাক হচ্ছে একটা পেপারের নাম, গীতাঞ্জলি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তাহলে রবীন্দ্রনাথের সৃষ্টি গীতাঞ্জলি, ইত্তেফাক হচ্ছে কি একটা পেপার, তাহলে এগুলো কি সৃষ্টি নাম। ঠিক আছে, এরপর দেখো জাতি বিশেষ্যর অপর নাম হচ্ছে সাধারণ বিশেষ্য। অর্থাৎ জাতি বিশেষ্যর যা সাধারণ বিশেষ্যতা, এটা কিন্তু প্রায় সময় এমসিকিউতে চলে আসে যে জাতি বিশেষ্যর আরেক নাম কি, জাতি বিশেষ্যর আরেক নাম হচ্ছে সাধারণ বিশেষ্য। প্রাণী ও অপ্রাণী সাধারণ নাম দিয়ে বোঝায় জাতি বিশেষ্য। ঠিক আছে, সেটা প্রাণী হোক অপ্রাণী হোক, যার জীবন আছে যার জীবন নেই, যেই হোক না কেন সবারই সাধারণ নামগুলো হচ্ছে জাতি বিশেষ্য। যেমন মানুষ, মানুষ মানুষ দ্বারা, আচ্ছা আমি আরেকটা সহজ উপায় বলে দিই, জাতি মানেই সকলকে বুঝাবে, সমষ্টি মানে কিছু সংখ্যককে বুঝাবে। যখনই আমরা কোনো কিছু সকলকে বুঝাবো, এই যে মানুষ, মানুষ দ্বারা কি আমি সকল মানুষকে বুঝাই নাকি কিছু সংখ্যক মানুষকে বুঝাই? তোমরাই বলো। সকল মানুষকে, সকল মানুষকে আমি একত্রে মানুষ বলতে পারি, তাহলে এটা জাতি বিশেষ্য।
নদী, নদী দ্বারা পদ্মা, মেঘনা, যমুনা সকল নদীকে বোঝানো হয়ে থাকে, তাই নদী একটা জাতি বিশেষ্য। সাগর, সাগর দ্বারা যে কোনো সাগর হতে পারে, তাই এটা একটা জাতি বিশেষ্য। পর্বত দ্বারাও যে কোনো পর্বত হতে পারে, ফুল দ্বারা যে কোনো ফুল হতে পারে, ছাগল দ্বারা কি যে কোনো ছাগল হতে পারে, রাম ছাগল হোক বা যে কোনো ছাগল, অর্থাৎ সকল জিনিস যেটা দ্বারা বোঝানো হবে, সাধারণত যেটা দ্বারা বোঝানো হবে সেটাই হচ্ছে আমাদের জাতি বিশেষ্য। এরপর দেখো সমষ্টি বিশেষ্য। সমষ্টি বিশেষ্য নির্দেশ করে ব্যক্তি ও প্রাণীর সমষ্টিকে, অর্থাৎ কিছু সংখ্যক যখন একসাথে থাকে, সেটা হতে পারে জনতা, পরিবার, ঝাঁক, বাহিনী, মিছিল, তারপর সভা, সমিতি, সবই হচ্ছে আমাদের সমষ্টির মধ্যে পড়ে, অর্থাৎ কিছু সংখ্যক একত্রে থাকা। এখানে একটা প্রকারভেদ আমি বেসিকে দেই নাই, সেটা আমি মুখে বলে দিচ্ছি, সেটা হচ্ছে বস্তুবাচক। বস্তুবাচক হচ্ছে যে কোনো বস্তুর নাম, মাটি, পানি, চিনি, লবণ, আকাশ, বাতাস, পাতাল, সব কিছু হচ্ছে বস্তু বিশেষ্য। এরপর দেখো গুণগত অবস্থা ও ধারণার নাম হচ্ছে গুণ বিশেষ্য, অর্থাৎ গুণগত অবস্থা ও ধারণাকে গুণ বিশেষ্য বলবে। যেমন হচ্ছে সরলতা, দয়া, আনন্দ, দীনতা, ধৈর্য ইত্যাদি। এই গুণ বিশেষ্যর সাথে বিশেষণকে অনেকে গুলিয়ে ফেলে। গুণ বিশেষ্য যেহেতু প্রশংসাকে বুঝায়, গুণকে বুঝায়, বিশেষণ দ্বারাও গুণ আমরা জানি, এই জন্য স্টুডেন্টদের কি হয়, গুণ বিশেষ্য এবং বিশেষণকে তারা চিনতে পারে না যে কোনটা গুণ বিশেষ্য আর কোনটা বিশেষণ। সেই জন্য একটা পার্থক্যের ছক দিয়ে দিয়েছি যেন তোমরা সহজে বুঝতে পারো, ঠিক আছে? যেমন সরলতা, দেখো গুণ বিশেষ্যটা কি সেটা যদি আমি নিজের ভাষায় একটা সংজ্ঞা তৈরি করে দেই, সেটা হচ্ছে কি, যখন আমি কাউকে একটা প্রশংসা করি যে ছেলেটা বেশ সরল, এটা তার একটা প্রশংসা। আমরা জানি বিশেষ্য ও বিশেষণের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণকে বিশেষণ অ্যাডজেক্টিভ বলে, ঠিক আছে? অ্যাডজেক্টিভ মানে আমরা জানি সবাই কি, তো অ্যাডজেক্টিভ মানে হচ্ছে কি প্রশংসা, গুণ। তাহলে আমি যে বললাম ছেলেটা সরল, এটা তার একটা প্রশংসা। এই প্রশংসা, এই গুণটা কোথা থেকে আসছে, তার মধ্যে কোন গুণটা আছে দেখে তাকে আমি সরল বলছি বলো তো? আমি তো একজন ব্যক্তিকে সরল বললাম, তো তাকে আমি কেন সরল বললাম? তার ভিতর তো একটা গুণ আছে, এই গুণের ফলে আমি তাকে সরল বলতেছি। যার মধ্যে সরলতা থাকে, যার মনে সরলতা থাকে, তাকে কিন্তু আমরা বলি সরল। তাহলে মেইন গুণটার নাম কিন্তু সরলতা, অর্থাৎ গুণের যে নামের কারণে আমরা গুণকে পাই সেটা হচ্ছে আমাদের গুণ বিশেষ্য। কারো মধ্যে সরলতা থাকলে তাকে আমরা বলে থাকি সরল। কারো মধ্যে সততা, আমি আরেকটা উদাহরণ যদি দিয়ে দিই, সততা, কারো মধ্যে সততা থাকলে তাকে আমরা বলি সৎ। কারো মধ্যে দয়া থাকলে তাকে আমরা বলি দয়ালু। কারো মধ্যে ধৈর্য থাকলে তাকে আমরা বলি ধৈর্যশীল। তাহলে দেখো যেই গুণগুলোর কারণে, অর্থাৎ মেইন গুণের নামটা কি? সরলতা, দয়া, ধৈর্য। যেই গুণগুলোর কারণে আমরা বিশেষণকে পাই সেই গুণের নাম হচ্ছে গুণ বিশেষ্য। এটা জানি মনে থাকে, এরপর জানি আর ভুল না হয়। কারোর মধ্যে দিন থাকলে তাকে আমরা দিনতা, মানে দীনতা থাকলে তাকে বলি যে দিনই মানুষ। তাহলে প্রত্যেকটা গুণের নাম এভাবে আমাদের খুঁজে বের করতে হবে যে কোন গুণটা ভিতরে থাকলে তার এই প্রশংসাটা আমরা করি, ঠিক আছে? এভাবে করে, যেমন আমি যদি বলি মেয়েটার হাসিটা বেশ মিষ্টি, হাসির মধ্যে মিষ্টতা থাকলে সেটাকে আমরা বলি মিষ্টি, ঠিক আছে? তো এইভাবে তোমরা আশা করি খুব সহজেই বের করতে পারবে যদি একটু গুণ বিশেষ্যর সাথে বিশেষণের এভাবে পার্থক্য আকারে বের করো। এরপর দেখো, ক্রিয়া বা কাজের নাম বোঝায় ক্রিয়া বিশেষ্য, যে কোনো কাজের নাম। যেমন আমি যদি বলি পড়া, এই যে পড়া, পড়া দ্বারা এটা দ্বারা কি কোনো কাজ করাকে বোঝায়? অনেকে বলবে হ্যাঁ, অনেকে বলবে না। বেশিরভাগ মানুষই হ্যাঁ বলবে, আমি জানি। পড়া দ্বারা আসলে কোনো কাজ করাকে বোঝায় না। কারণ আমি যদি বলি বই পড়া, বই পড়া দ্বারা কে কাজটা করতেছে? আমি কাজটা করতেছি, আমি বই পড়া, এটা তো হয় না। তুমি কাজটা করতেছো, তুমি বই পড়া, সেটাও তো হয় না। আরেকজন কাজটা করছে, সে বই পড়া, এটাও তো হয় না। অর্থাৎ আমিও কাজটা করছি না, তুমিও কাজটা করছো না, সেও কাজটা করছে না, তাহলে কাজটা করছে কে? কেউই না। অর্থাৎ একটা ক্রিয়াপদ বা ভার্ব হতে হলে আমাকে ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন বা থার্ড পার্সন, আমাকে, তোমাকে বা তাকে কাজটা করতে হবে। যখন কেউই কাজটা করবে না সেটা হয়ে যাবে ক্রিয়া বিশেষ্য, কারণ এটা দ্বারা কাজ করাকে বোঝায় না, শুধুমাত্র কাজের নামকে বোঝায়। পড়া দ্বারা কোনো কাজ করাকে বোঝায় না, পড়া দ্বারা একটা কাজের নামকে বোঝায়। এই জন্য দেখো আমি পড়া হয় না, তুমি পড়া হয় না, সে পড়া হয় না। আমি যদি বলতাম পড়ছি, আমি পড়ছি, পড়ছো, তুমি পড়ছো, পড়ছে, সে পড়ছে, আমি, তুমি, সে, এই ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সন যাদের সাথে অ্যাপ্রোপ্রিয়েট ভাবে যাবে তারাই শুধুমাত্র ক্রিয়াপদ, আর বাকিগুলো হচ্ছে ক্রিয়া বিশেষ্য। অর্থাৎ এগুলো দ্বারা কাজের নামকে বোঝায়। ক্রিয়া বিশেষ্য মানে শুধুমাত্র কাজের নাম, কাজ করা না। আর ক্রিয়াপদ হতে হলে কাজ করা বোঝায়। ক্রিয়াপদ আর ক্রিয়া বিশেষ্য এটাই পার্থক্য। ক্রিয়া বিশেষ্য মানে কাজের নাম, ক্রিয়াপদ মানে যে পদ দ্বারা কাজ করা বোঝায়, ভার্ব, ঠিক আছে? তাহলে দেখো কিছু ক্রিয়া বিশেষের উদাহরণ দেওয়া আছে। ভোজন, আমি ভোজন, এটা হয় না, আমি ভোজন করছি, এটা কিন্তু হয়, কারণ ভোজন দ্বারা আসলে কেউই কাজটা করছে এটা বোঝায় না। পঠন মানে কি? পাঠের কাজ। শয়ন মানে ঘুমানোর কাজ, দর্শন মানে দেখার কাজ, পড়া, এরকম দেখা, সবকিছুই হচ্ছে আমাদের ক্রিয়া বিশেষ্য। আশা করি তোমাদের ক্রিয়া বিশেষ এবং গুণ বিশেষ, দেখো বাকিগুলো তোমরা খুব সহজেই পারো, বাকিগুলো নিয়ে না আমিও টেনশন করি না তোমরাও টেনশন করো, বাকিগুলো নিয়ে কোনো ঝামেলা হয় না। সেটা তুমি নাম বিশেষ্য বলো, সংজ্ঞা, নাম বিশেষ্য আরেক নাম সংজ্ঞা বিশেষ্য, নাম বা সংজ্ঞা বিশেষ্য বলো, বস্তু বলো, জাতি বলো, সমষ্টি বলো, এই চারটা প্রকারে কারো কোনো সমস্যা হয় না। সমস্যা যা হওয়ার সব গুণ বিশেষ্যতেই হয়, ক্রিয়া বিশেষ্যতেই হয়। কিন্তু এই বেসিকের ক্লাস করার পর আমার একটু বিশ্বাস আমার ছাত্রছাত্রীর উপর আছে যে যারা এই বেসিকের ক্লাসটা মনোযোগ দিয়ে করলো তাদের আর গুণ বিশেষ্য এবং ক্রিয়া বিশেষ্য নিয়ে কোনো সমস্যা থাকতেই পারে না, ঠিক আছে? যদি একবারে থাকে তাহলে আরেকবার করো বেসিকের ক্লাসটা, ইনশাল্লাহ থাকবে না। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ এই পর্বটি করার জন্য, এবং পরবর্তী যে পর্ব আছে সেটা দেখার আমন্ত্রণ রইল। আমি কানিজ ফাতেমা অর্দাজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।